সুপ্রিয় বন্ধুরা, খুলনা আর্ট একাডেমি শিশু শিল্পীদের ক্লাস সবসময় আপনারা দেখেন। আমি একটা ছবি গত ক্লাসে করে দিয়েছি, মানে এক সপ্তাহ আগে দেখা যায় করে দিলে এক সপ্তাহ পর্যন্ত সেই শিক্ষার্থী সেই ছবিটা বাসায় বসে প্র্যাকটিস করে। তাহলে বাসায় বসে যখন প্র্যাকটিস করে, যখন পরের সপ্তাহে ক্লাসে আমাদের আসে, আপনারা সবাই জানেন যে ছবি আঁকা, গান, কবিতা আবৃত্তি এ ধরনের ক্লাসগুলো প্রতিদিন ক্লাস হয় না, সপ্তাহে দুদিন করে একজন শিক্ষার্থী ক্লাস করে। তো আমরা শিক্ষার্থীর কাছে শুনবো, মামনি তুমি এই ফুলের ঝুড়িটা তুমি যে এঁকে দিয়েছিলাম, তুমি কি এটা দেখে দেখে করতে পারছিলে?
জি স্যার।
মানে সামনে তাকাই কথা বলো।
হ্যাঁ স্যার।
এখন আমি রং দেখাবো, তারপরে আপনি আবার এই বিষয়টা রং দিয়ে করবেন। তা বন্ধুরা দেখলেন আপনার ড্রয়িংটা দেখা যায় আমি ব্যস্ততার কারণে বা ক্লাসের স্টুডেন্ট বেশি থাকলে দেখা যায় ভিডিও করার আর হয় না। তো আপনাদের দেখাবার সুযোগ করে দিয়ে এই জন্য যে কোথায় কোন বিষয়টা কেমন রং হবে, অনেকেরই দেখা যায় সময় হয় না বা ক্লাসে আসার সময় হয় না, তাদের জন্য এই ভিডিও।
খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা সকলকে। আমরা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা ফুলের ঝুড়ির রং সহ দেখাবো। তো আমরা এখানে পেন্সিল দিয়ে প্রথমে একটু করে নিলাম। এটি পূর্বে আমাদের শিক্ষার্থীকে ক্লাসে করে দিয়েছি। উক্ত বিষয়টি আমরা যখন রং করছি তখনই ভিডিও ধারণ করে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। তো আপনারা সবসময়, আমি পূর্বের ভিডিও থেকেও অনেক সময় আমার মুখে শুনছেন যে যে বিষয়টি পেন্সিল দিয়ে অঙ্কন করছেন উক্ত বিষয়টি যদি আপনি রং দিয়ে করেন তবে অবশ্যই আপনার যেটা করণীয় উক্ত বিষয়টি একটু আপনার রাবার থেকে মুছে নিতে হবে, তবেই আপনার ড্রয়িংটা কিন্তু সুন্দরভাবে আপনার পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার থাকবে। যেটা হয়, পেন্সিলের দাগটা যদি থাকে তার উপরে রং ঘষা লাগলেই আপনার কালো কালো হয়ে যাবে, এটা স্বাভাবিক। তাই আপনার পেন্সিলের দাগটি সুন্দর করে মুছে আপনার বিষয়টি আপনার করা উচিত প্রত্যেকের জন্য। তো বন্ধুরা দেখুন আমি রং করে যাচ্ছি। তো আমাদের ফুল কিন্তু নার্সারিতে গেলে কিন্তু লাল, হলুদ, নীল শুধু ফুল না, ফুল কিন্তু সব ধরনের আছে, সাদাও কিন্তু ফুল আছে। তো আমরা এখানে সাদা ফুলটা না দিয়ে কি করলাম, আমরা ডিফারেন্ট কোনো এক একটা রং বুঝিয়ে দিলাম। ঝুড়ির রংটা আমরা একটু বাদামি, খয়েরি, একটু ইয়েলো, এ ধরনের কালারগুলো আমরা করে থাকি বা হয়ে থাকে। তো সাধারণত যে ধরনের কালার আমরা দেখি সে ধরনের কালারগুলোই আমরা করার চেষ্টা করি এবং আমাদের শিক্ষার্থীরা খুব সহজেই যাতে বুঝতে পারে, কারণ এই ঝুড়িটা যাদের জন্য আঁকা তারা দেখা যায় থ্রিতে পড়ে, তাই বেশি একটা কালার মিক্সড করে করা হয় না, কারণ বেশি যদি কালার মিক্সড করে করা হয় তবে শিক্ষার্থীর জন্য সেই বিষয়টা একটু কঠিন হয়ে যায়। তাদের কথা চিন্তা করে আমরা সবসময় এই ধরনের কার্যক্রম করে থাকি, আমরা রং করে থাকি। তা বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনি দেখবেন, অপরকে দেখার জন্য অবশ্যই সহযোগিতা করবেন ফরওয়ার্ড করে, এবং আপনি আমাদের ভিডিওটা শেয়ার দিতে পারেন। আপনার সহযোগিতা নিয়েই কিন্তু আমরা ভালো কিছু করতে চাই। আর একজন শিল্পী কিন্তু বেঁচে থাকে তার শিল্পকর্মর মাধ্যমে। তাই শিল্পীর জীবনের উন্নতি, সমস্ত কিছু স্তর, এক স্তর থেকে অন্য স্তরে যাওয়া, আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার আছে। আমরা একটু রঙের পরে আউটলাইন করে দিলাম 6B pencil থেকে। তো এত সময় ভিডিওটা দেখলেন, এখন আমাদের শিক্ষার্থীর মুখে শুনবো সে এটা শিখতে পারলো কিনা।
এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমরা এখন যে ড্রয়িংটা আপনারা দেখলেন বা যার জন্য আমি করলাম তার কাছে শুনবো সে এটা পারবে কিনা। মামুনি, সামনে তাকাই বলুন, আপনি কি এটা পারবেন?
হ্যাঁ স্যার, পারব।
আপনি করে আবার আমাকে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তা বন্ধুরা, সে রংগুলো দেখে বুঝতে পারলো বা শিখতে পারলো। আমরা এভাবে কাছে নিয়ে আমাদের শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আমরা এঁকে দেই, এক সপ্তাহ পরে গিয়ে আবার, মানে প্রথম ক্লাস এঁকে দেই, দ্বিতীয় ক্লাসে গিয়ে আবার সেই বিষয়টাকে সুন্দর করে রং শিখাই। তো মামুনি, বা আপনারা মামুনির জন্য শুভকামনা করবেন, সকল শিক্ষার্থীর জন্য শুভকামনা করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।